গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সবাই সুস্থ আছো আর খুব ভালো আছো। আমিও আমার পরিবারের লোকজনেরাও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়িতে সময় এখন ৫:৪৫ মতন, আর আমি এসেছি একটু বাইরে। মেয়ে ঘরে ঘুমাচ্ছে, মনে হচ্ছে দেখে বাইরেতে মেঘ করছে, আর এটা দেখ না মানে আমি বাইরেটাতে এটা দেখে না এসে মানে শান্তি পেলাম না আর কি, এতটাই ভালো লাগছে। এত তীব্র গরম পড়েছে কদিন ধরে, মেঘলা করে থাকলেও প্রচণ্ড পরিমাণে একটা গরম, আর যখনই দেখি না আকাশে মেঘ হয় মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। আর বাইরেটাতে এসে জানতে পারলাম দিদিভাই আর মাম্পু এসেছে নিচে, অনেকদিন পরেই এলো দিদিভাইরা। তো চলো আগে যাই দিদিভাইদের সঙ্গে একটু দেখা করে আসি।
কি বলছে শোনো, বলছে কি
দিদি আসেনি, দিদি ভাই ওই শোনা শোনা, এটা
কি বলছে বলতো? বলছে ভালো দিদি।
ভালো দিদি, দিদি ভালো শোনা, ও শোনা দিদি ভালো, দিদি ভালো।
দেখো না কালকে নাক ফাটিয়েছে, দেখো
ও কোথায় আও হয়েছে সোনা, কোথায় লুলু হয়েছে লুলু? দিদির পায়ে আর লুলু কামি আও। চুলটা একটু হিড়ি ব্যাগ করা তখন বড় হয়েছে। মাকে টাটা করে দাও, মাকে টাটা বলে দাও, বলে আনতি, মাকে বলে, বলে আনতি, বলে এসো। এ মেয়ের এক হাতে বালা মনে হলো।
একটা দাঁত দিয়ে কামড়ে কামড়ে ফুটো করে দিয়েছে। আর এত কাজ করেছে ঘষে গিয়ে মুখটা ইয়ে হয়ে গেছে, সুস্থ হয়ে যাচ্ছে।
হ্যাঁ পায়ে, এ দিদি পায়ে আও বলেছে, পায়ে হাম্পি খেয়ে দিয়েছে।
হ্যাঁ চল দিদি পটা
ও দিদি লুলু কামি আও,
দেখ।
এইটা অন্য বল।
ওরে বাবা রে,
এটা ইয়ে স্পঞ্জের নরম একদম।
বাস্কেট বল নাকি স্পঞ্জ?
এই না, এটা একটা অন্য না।
ওটা তুমি খাবে।
লাইটটা অফ করো, নাহলে কি করে
হ্যাঁ কি সুন্দর দেখতে হয়েছে,
এটা ঘরে জ্বালাবে কাপড়, রাতে শোবে ঘরে জ্বালাবে।
ভালো লাইট ভালো।
হ্যাঁ
বাহ।
এগুলো সব উঠেছে এমন দেখি একটা নেই।
বাহ,
বল বল কে নেবে বল?
মামার একটা জামা পরে নাও।
আমি।
দেবো দেবো জামা দেবো।
দিদিভাইদের সঙ্গে দেখা করতে যাব, তার আগে দিদিভাই ওপরে চলে এসেছে, মেয়েটাকে নিয়ে গেল নিচে, তোমরা তো দেখলেই। আর এখন আমি একটুখানি দিদিভাই কি খাবার নিয়ে এসেছে সেটাই খোলার চেষ্টা করছি। আর দেখলাম দিদিভাই সিঙ্গারা নিয়ে এসেছে, তো ভাবলাম চলো সিঙ্গারাটা খাওয়া যাক। তবে আমার সিঙ্গারাতে প্রচণ্ডই অম্বল হয়, খেতে খুবই ভালো লাগে। আমি খালি পেটে সিঙ্গারা খেতে পারবো না, মানে একটু কিছু খেয়েই সন্ধ্যাবেলায় চা বিস্কুট যেটা হোক খেয়ে তারপরে খাবো। তো সেই জন্য ওটা বেড়ে রাখলাম। আর এদিকে মা একটু চা বসিয়েছে। সন্ধে আর সকালের চাটা আমার শাশুড়ি মাই করে, কারণ আমি নিজে চা করে না, নিজে আমার খুব একটা ভালো লাগে না খেতে। আমি একটুখানি কড়া কড়া একটু মানে একটু তেতো হালকা একটু ওটা খেতে খুব ভালোবাসি। আর আমার শাশুড়ি মা চা মোটামুটি ভালোই করে, খারাপ না। তো সেই কারণে মাই করে দুবেলা চা। এই যে মা এখন চা করছে সবার জন্য, আর চা খেয়ে তারপরে মেয়েকে খাইয়ে তারপরে সিঙ্গারাটা খাবো। আমি আবার না খালি পেটে সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে মানে কোনো কিছু খাওয়ার আগে 10 বার ভাবি, কারণ আমার প্রচণ্ডই অম্বল মানে গ্যাস অম্বল হয়ে যায় আর কি।
তলায় না বাবু, ঠিক করা নেই ব্যাগটা সরুটা তলায় না।
আর সন্ধ্যেবেলা তো এই যদি আমি এখন চা বিস্কুট না খেয়ে আগে সিঙ্গারাটা খেতাম তাহলে আর আমার রক্ষে
সে ত্রিভুজ দুলটা রংটা কিরম হয়ে গেল না, ত্রিভুজ সিঙ্গারার মতো।
যেটা নিজে পুঁতি ছিল,
ছিল না। তো
হ্যাঁ
যেটা নিজে পুঁতি ছিল।
চলো আগে চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে।
না না, বাপিকে দাও কটা।
কাঁদবো আমি জোরে জোরে, আমার হাতে কামিয়ে দিলে। খুব দুষ্টুমি।
কি হাসি শোনা, বলটা কে দিয়েছে?
দাদা।
দিদি ভাই।
না না, দাদা খুলে বার করে দিয়েছে, তাই বলছে দাদা।
ওই জন্য বলছে দাদা দিয়েছে, বাপি বার করে দিয়েছি এটা থেকে।
দাও।
এটা কোন দুলটা করেছে? দুলটা বানিয়েছি।
চা খেয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। এখন ওই মোটামুটি 7টা মতন বাজে। আর এখন আমি মেয়ের খাবারটা করব। ওকে এখন একটু সেরেলাকি খাওয়াবো, আর ঠিক 8টা 8:30 নাগাদ একটু রুটি বাটার মাখিয়ে দেবো, বা হয়তো যেদিন যেমন থাকে আজকে যেরকম ঠিক করেছি রুটিই দেবো। আর অন্যদিন হয়তো একটু চাউমিন করলাম সবার জন্য, ওর জন্য একটু চাউমিন রেখে দিলাম ঝাল ছাড়া, এই করে করে খাওয়াই। বা কোনোদিন হয়তো একটু সিমুই খেলো, কোনোদিন হয়তো একটা রসগোল্লা খাওয়ালাম, এই করে ঘুরিয়ে ফিরিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো ওকে খাওয়ানো মানে সন্ধে আর সকালবেলাটা খাওয়ানো না খুবই ঝামেলা, হয়তো ঘুম থেকে উঠে আসে বলে এরকম করে সকালটা আর সন্ধ্যাটায়। তবে দুপুরবেলা আর রাত্রেবেলার খাবারটা খুব ভালো করেই খেয়ে নেয়, একদমই ঝামেলা করে না। আর এই দেখো ওকে নিয়ে বসেছি এখন, মামার একটা যুদ্ধ চলে জানো তো, ওকে খাওয়ানো, বিশেষ করে খাওয়ানোটাতেও যুদ্ধ করতে হয়। স্নান করতেও খুব ভালোবাসে, কোনো সমস্যা নেই। তো এই যে এখন সবাই মিলে বসে আছি, তবে মানে মামানের বাবাই কিন্তু এখনও অফিস থেকে
আর তখন ছিল 5 কিলোমিটার এখন তো কত কিলোমিটার।
মাখো।
তুমি একটা এটা খেয়ে নাও, কারণ সিঙ্গারা দিয়ে মুড়ি খাবে।
তুমি এক ফোঁটাও সিঙ্গারা খাবে না, বিশাল অম্বল হয়ে যাবে। এইমাত্র দুধ খেয়েছি, খেতেই পারবো না
মুড়িটা ওকে দিয়ে দিই। কিন্তু হ্যাঁ, কিছু খাওয়া দাওয়া থাকলে খেতে পারবেন না। যেমন ধর কথার কথা, এর আগে আজকে যেমন তো খেয়ে এলাম, তো ধর তুই এখন হয়তো দুধ চা করেছিস, যে দিদিভাই একটু খাও, আমি খেলে তখন অম্বল হবে।
আমি, খেতেই পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি সিঙ্গারা খুব একটা নিই না, আমি তো কোনোদিন আনিনি, দেখিস সিঙ্গারা আমি নিই না।
একটু পেছনে পেছনে।
আমি এখন কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছি, আর টোটোওয়ালাটা এসে ওই সময় দাঁড়িয়েছে, একটা প্যাসেঞ্জার তুললো একটা লোক, তা আমি গরম সিঙ্গারা বিক্রি হচ্ছে তাহলে নিই, গিয়ে মুড়ি দিয়ে খাওয়া যাবে। পেঁয়াজও যা দিই তার থেকে আবার একটু রসুনটা বেশিই থাকে। পেঁয়াজ যদি 5টা পেঁয়াজ দিই আমি হয়তো দুটো তিনটে রসুন দিয়ে দেবো।
আজ থেকে শুরু, আজ থেকে প্রবলেম শুরু হচ্ছে আমাদের।
এই যে দিদিভাই আর মা বসে কাটাকুটি করছে, এইসব কাটাকুটি কিন্তু আজকের জন্য নয়, কালকের জন্যে। রাত্রেবেলাতেই মাছটা শুধু ঝাল হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটা দিনের বেলায় কিছুটা হয়েছিল, আমরা খেয়েছিলাম, আর রাতের জন্য ভেজে রেখে দেওয়া হয়েছিল, ওটা এখন করবে। আর এই দেখো এই এটা আলু চচ্চড়ি কেটে রাখা হলো, এটা কালকে সকালের জন্য আর কি। হ্যাঁ, আর এই যে এখানে বাসনগুলো সব পড়ে আছে, কারণ আজকে যিনি আমাদের মাসিমা আসেন প্রতিদিন, উনি আজকে আসতে পারেননি একটু অসুবিধার কারণে। তো আমি এই বাসনগুলো একটু মেজে নিই, কারণ দিদিভাই বললো মাছের ঝালটা দিদিভাই করবে। আসলে দিদিভাই আর মাম্পু যখন আসে ওরা রান্না করতে খুব ভালোবাসে, সেই কারণে আসলে আর মাকে আর আমাকে রান্নাঘরে ঢুকতে দেয় না, ওরাই রান্না করে। তো দিদিভাই তো খুব কম সময়ের জন্যই আসে, হয়তো খুব বেশি হলে 1.5 দিন আর কি, মানে বিকেলবেলাতে সন্ধেবেলায় আসে যেদিন আসে, আর তার পরের দিনকে আবার পরের দিনটা সেদিন রাতটা থাকে, আর পরের দিনকে আবার ওই রাত্রেবেলা মানে সন্ধেবেলা নাগাদ চলে যায়। 1.5 দিনও নয় আর কি, ধরো একদিন ধরো, মানে টোটাল আর কি। তো সেই কারণে আজকে তো মাছের ঝালটা হবে, আর কালকে হবে একটু হয়তো মাংস নিয়ে আসবে। তো দিদিভাই ওই জন্যই সব কেটে কুটে রেডি করে রেখে দিচ্ছে, কারণ কালকে আবার ওরা যাবে একটু ডাক্তারের কাছে, তাই তাড়াতাড়ি রান্না হয়ে গেলে ওদের ডাক্তারের টাইমটাও মেনটেন হয়ে যাবে, তাহলে ওই সময়টা ডাক্তারের কাছ থেকে ঘুরে আসতে পারবে, সেই কারণে। তো এই যে আমার এখন বাসন মাজাটা হয়ে গেল, আর আমি নিয়ে চলে গেলাম, ওগুলোকে একটু ঝুড়িতে রেখে দেবো। আর এদিকে দিদিভাই রাতের রান্নাটা শুরু করে দিয়েছে। ব্যাস ওই মাছটা শুধু ঝাল করবে আর একটু ডালে।
250।
বলে দিয়েছিস বাপিকে?
আমি কিছু বলিনি, আমি শুধু বলেছি যে চেষ্টা করবে চর্বিটা কম নেওয়ার।
1 কেজি 250 নেবে।
কি হলো, এসব ঠিক করে দি।
ওই ঠিক হয়নি, ওটা ঠিক হয়নি, ওই যেটা ও ও
এখন ওই 11টা মতন বাজে আর আমাদের এখনও খাওয়া হয়নি। এই যে খাবার দাবার সব বেড়ে রেখে দিয়েছি আমাদের চারজনের, দিদিভাই, মাম্পু, আমার আর মামানের বাবাইয়ের। তবে মেয়েকে খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, 10টা নাগাদ, আর মা বাবারও খাওয়া হয়ে গেছে। অনেকদিন পর ওরা আসলে না খুব গল্প করতে খুব ভালো লাগে আর কি, সবাই মিলে বসে, সেই কারণেই এতটা লেট।
অনেকদিন পরে দিদি ভাইরা এসেছে তো ওই জন্য সবাই মিলে একটু গল্প করতে করতে 11টা বেজে গেছে। আর এখন দেখো আমি এখানে বসে আছি ওদের সবার খাবার বেড়ে, কিন্তু কেউই আসছে না। তো যাই হোক ওয়েট করছি, ওরা আসলে তারপর একসাথে খাবো। তবে মেয়ের খাওয়া তো হয়ে গেছে আর মা বাপিরও খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আজকের বিকেলটা মানে সন্ধ্যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।